অনুষ্ঠানের এ পর্যায়ে আমি আপনাদের সামনে শুদ্ধ ভাষার একটি ছন্দ আবৃত্তি করছি। আমি তোমার সাথে থেকে থেকে শুদ্ধ ভাষায় কথা বলে ভালো এবং অসাধারণ ফলাফল পেয়েছি। তুমি আমার সাথে থেকে থেকে শুদ্ধ ভাষায় কথা বলে ভালো এবং অসাধারণ ফলাফল পেয়েছ। আপনি আমার সাথে থেকে থেকে শুদ্ধ ভাষায় কথা বলে ভালো এবং অসাধারণ ফলাফল পেয়েছেন। তুই আমার সাথে থেকে থেকে শুদ্ধ ভাষায় কথা বলে ভালো এবং অসাধারণ ফলাফল পেয়েছিস। সে আমার সাথে থেকে থেকে শুদ্ধ ভাষায় কথা বলে ভালো এবং অসাধারণ ফলাফল পেয়েছে। তিনি আমার সাথে থেকে থেকে শুদ্ধ ভাষায় কথা বলে ভালো এবং অসাধারণ ফলাফল পেয়েছেন।